হ্যালো গাইস, এই ভিডিওতে স্বাগতম। আর এই ভিডিওতে আমরা যাব কেবে মাইন করতে। তো আমরা অনেক দূর পর্যন্ত খেলে ফেলছি। যারা ভিডিওগুলো এখন দেখে আসা আর এই ভিডিওটি ইন্টারেস্টিং লাগলে অবশ্যই লাইক করে দিয়ে আমি ঘুমিয়ে পড়ি। তো আমি যে আয়রনগুলো দিয়েছিলাম, যে কালকে যে আয়রনগুলো এখানে দিয়েছিলাম সেগুলো যে মেল্ট হয়ে আয়রন ইনগট হয়ে গেছে। তা আমি আবার হচ্ছে জম্বিদের সাথে ফাইট করতে গেছিলাম অফলাইনে। তো সেই সময় আমাকে একটা কিপার এসে মেরে দিয়েছে, তখন আমার ফোনটি কাজ করছিল না। তখন আমরা একটা শিল্ড বানাবো, আর এই শিল্ড ব্যবহার করে আমরা জম্বিদের মারবো। আর আমাদের সব লুটগুলো ওখানেই পড়ে গেছে, আমার সব লুট। তো দাঁড়াও, এখন আমাদের একটা শিল্ড লাগবে। তো শিল্ড কই? দাঁড়াও, এটা অন করে দিলেই পেয়ে যাবো। না গাইস, এখন তো নেই শিল্ড। দাঁড়াও, শিল্ড দেখলে পেয়ে যাবো হয়তো। না গাইস, এটা কি নাম? এই দে গাইস, পেয়ে গেছি শিল্ড এর নাম। হ্যাঁ, এটা পেয়ে গেছি। আর এখন আমাদের টেনশন নেই, কারণ এখন আমরা যাবো মাইন করতে, কোনো সমস্যা হবে না। আর আমাদের যে এটা না, এটা হচ্ছে এখানে লাগিয়ে দিতে হবে। হয়ে গেছে। এখন যদি আমরা ছোট্ট হাতে নিয়ে বসে পড়ি না, তাহলে এই দেখো এটা আটকে যাবে আর এইভাবে আসবে। আজকে ওদের কপালে দুঃখ আছে, দাঁড়াও এখন ওদেরকে বসিয়ে আসি। দাঁড়াও, কোথায় গাইস? এদিকে আগে যাই, আমাদের একটু সাবধানে কাজ করতে হবে। আমাদের লুটগুলো এখানেই পড়ে গেছে, আমি বসে পড়ি একটু। এই তো গাইস আমাদের লুট। তো গাইস পেয়ে গেছি লুটগুলো। আমাদের এগুলো কাজ ঠিক করতে হবে। দাঁড়াও, এই তো চলে আসছে। এই দেখো এবার এটার জাদু দেখো, আমি বসে পড়েছি, এটা আমাকে আর মারতে হবে না। ও মরে গেছে। কারণ মনে হচ্ছে আরো জম্বি আসবে, তো একটু সাবধানে। আমাকে আর একটা টার্চ লাগাতে হবে একটু সামনে গিয়ে। ও না গাইস, এটা কি হয়? তো এবার যেন ফোনটা সহায় দেয়। এই তো গাইস, এদিকে আবার একটা কেভ আছে হয়তো।
এই যে গাইস, আমি যা ধরেছিলাম ঠিক তাই। এদিকে আবার একটা দুইটা কেভ আছে, তো আমি যেন হারিয়ে না যাই তাহলে আমার সব জিনিস টিনিস আমি কি যাবো এদিকে? দাঁড়াও, একটু প্রস্তুতি নিতে হবে। তখন আমি আয়রন টায়রন যা পেয়েছি সব নিয়ে নিই। তোমাদের ঘরটা কোন দিকে? ওই যে এদিকে। সেখানে আমি একটা চিহ্ন দিয়ে রাখবো। তো কি করে দিয়ে রাখি? হ্যাঁ গাইস, এই সিঁড়িগুলোকে দিয়ে রাখি, তাহলে আমি চিহ্নটা বুঝতে পারবো। তো আমি এইভাবে একটা সিঁড়ি দিয়ে রাখি, হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারবো এখানে আমার ঘর। আর এবার আমরা যাবো ওর সাথে ফাইট করতে। তো কোথায় তোরা? এই সামনে খালি আয়, তোদেরকে মজা দেখাবো। তো আমাদের এটাকে ভাঙতে হবে আগে। তার আগে আমার লুটগুলোকে সাজিয়ে ফেলি। দাঁড়াও, তোমাদের আয়রনগুলো কোথায় গেল? আরও তো আমি অনেক লুট পেয়েছিলাম, এখানে থাকার কথা লুটগুলো এখনো পাইনি। তো আমরা অনেক আয়রন টায়রন তো পেয়েছিলাম, ওগুলো মাইন করেছিলাম, ওগুলো কোথায় গেল গাইস? সেটা আমি অনেক লুট হারিয়ে ফেলছি। আচ্ছা, এখন আমাদের এটাকে এখানে রাখতে হবে, এটাকে এখানে। তোমাদের মনে কোন স্পনার আছে এদিকে। আমাদের শিল্ডের সবই পেয়েছে, আয়রনটাকে পাইনি শুধু। আচ্ছা, আমি কি আয়রনগুলোকে থুয়ে আসবো নাকি না? আগে আমি স্কিপটাই করে নি। আচ্ছা, এখন আমার এদিকে নামতে হবে। এই তো গাইস, এদিকে আমি কিছু একটা পাবোই পাবো, I am sure. এবার হবে মজা। হ্যাঁ, আমাকে মারে তোরা, আমার ব্রেড টেড সব নিয়ে গেছিস তোরা। আর ব্রেডগুলোও নেই, আমি কয়েকটা খাবার এনেছিলাম। তো এখন আমাকে এভাবে স্কিপ করতে হবে, কোনো ব্যাপার না, হয়ে গেছে। তাহলে আমাদেরকে আস্তে আস্তে নামতে হবে নিচে। নামবো কি করে? হ্যাঁ
গেঞ্জি তোমার হচ্ছে?
ঠিক আছে, দেখো এদিকে কিছু একটা আছে। তো গাইস এসে গেছে, এসে গেছে, এসে গেছে গাইস।
গায়ে দিতে না?
আগে এদেরকে এদিকে নিয়ে আসি, তারপর দেখাচ্ছি এদেরকে। একটু মারা গেছে গাইস। টর্চ লাগিয়ে দিতে হবে এখানে, হয়ে গেছে। দেখেছো আমি কত সুন্দর প্রোটেকশন পাচ্ছি। এখন আমাদের আবার এদিকে নামতে হবে, দেখি কি বিপদ অপেক্ষা করছে। এসে গেছে, এসে গেছে গাইস।
গেঞ্জি টেঞ্জি গেল
গাইস এদিকে অনেক বিপদ আছে, এদিকেই যাবো না এদিক যাবো? না গাইস এদিকে যাই আগে, এদিকে নামতে হবে আমাদের।
গেঞ্জি কো গায়ে দিব গেঞ্জি। হ্যাঁ গেঞ্জি এটি ময়লা হয়ে গেছে, নাহলে আমি কাইছি মনে।
ঠিক আছে গাইস, ও মারা গেছে। আর আমাদের এই সামনে একটা টর্চ লাগে, তোমাদের টর্চ শেষের দিকে, এর মধ্যে আমরা আয়রনও পেয়ে গেছি। তো এই আয়রনগুলোকে মাইন করতে হবে আমাদের ফটাফট।
ওটি সম্পদ করবি।
এদিকে অনেক আয়রন পাবো আমরা, তো চলো।
আর এটি কই গেছে যেটি কয়েক ভ্যাস মলে।
এদিকে আবার কি গাইস? ও গাইস এদিকেও কেভ। তো এবার আমাদের একটু আয়রনকেও মাইন করে ফেলি। দাঁড়াও, এখানে অনেক আয়রন পেয়ে গেছি আমরা। হ্যাঁ পেয়ে গেছি। তো এই বাকি আয়রনগুলোকে আমরা পরে নিয়ে নিব। আর এখন আমরা চলো জম্বিদের সাথে ফাইট করি, অনেক লাভ হয়ে গেছে। ও গাইস উপরে মনে জম্বি স্পনার কে হয়ে গেছে, এবার দেখছি দাঁড়াও। তো উপরে স্পনার এগ আছে, দাঁড়াও এখানে একটু টর্চ লাগিয়ে দিই। এখানে না গাইস এখানে কাজ হয়ে গেছে, টর্চ লাগিয়ে দিই। আর এখন আমরা আমরা ওই আয়রনটাকে মাইন করে ফেলি। এবার চলো এদিকে যেয়ে দেখি, নিশ্চয়ই এদিকেই সেই স্পনার একটা আছে। তো আমরা এইটাকে আগে মাইন করে নিই, যেহেতু এত জিনিস আমরা কখনোই পাইনি। আমাকে মারতে আসে গাইস, হঠাৎ করে চলে আসে, তোদেরকে এখনই হচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমি অনেক কিছু করে ফেলছি, তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, কারণ আমরা অনেক কিছু করে ফেললাম। পরবর্তী এপিসোডে আমরা দেখব কি আর করা যায়। এদিকে আগে উঠে আমার রাস্তাটা মনেই আছে, এই যে এদিক দিয়েই আমাদের বাড়ি। একটা আমি একটা কাজ করে দিই, এদিকে এইটা কেটে দিই, নাহলে আবার যদি জম্বি টম্বি চলে আসে তাহলে আবার মুশকিল হবে। এই দেখো চলে আসছে, দেখছো? এই নে ভাই, এই নে।
আমি বলেছিলাম বলেছিলাম জম্বি আসবে, কি শেষ। আচ্ছা, আমাকে দুইটা হচ্ছে ইয়ে কেটে দিতে হবে, তাহলে জম্বি বেশি বিরক্ত করবে। এই দুটা কেটে দিই, পরবর্তীতে আমরা আবার নিয়ে নেবো। এখন আমরা ঘরে চলে যাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার হেলথ অনেক কমে গেছে, তাই আমি পরবর্তীতে আবার খাবারটা আবার সঙ্গে করে নিয়ে আসবো। তো আমি অনেক লুট হারিয়ে ফেলেছি, অনেক আয়রন মাইন করেছিলাম। তো যাই হোক, এখন পেয়েও গেছি। এখন আমাকে ফুল কেপটাকে মাইন মাইন করতে হবে। তখন আমার একটাই ভয়, আমার আমি যেন আবার হারিয়ে না যাই। তোমাদের মধ্যে যদি কারো জানা থাকে।